ভোটের আগে ভোটার তালিকায় সেই ভূতুড়েকাণ্ড! কেউ নেই তবু আছেন, কেউ আছেন তবু নেই।
এটা বাংলা দখল করার খেলা। তসলিম মিয়া, বাড়ি কোথায়? গঙ্গারামপুর। এখানে নাম দিয়েছে জিজ্ঞেস মাকভানা, তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে গুজরাট, আহমেদাবাদ, আমেদাবাদ। বুঝেছেন? একই এপিক কার্ডে, একই এপিক কার্ডে কোথাও হরিয়ানা, কোথাও গুজরাট। গঙ্গারামপুর তো ঢেলে করেছে, রাম মুর্শিদাবাদ তো ঢেলে করেছে, গঙ্গারামপুরে সব ঢুকিয়েছে গুজরাট আর হরিয়ানা। আহমেদাবাদ থেকে এখানে ভোট দিতে আসবে। মজাটা বুঝুন।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট। তার আগে সম্প্রতি এই বিষয়ে তথ্য তালাশ করতে দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের একচল্লিশ নম্বর বুথে পৌঁছেছিলাম আমরা।
একাধিক নাম ভোটার লিস্টে নথিভুক্ত হয়েছে, সব থেকে বেশি নথিভুক্ত নাম হয়েছে এই বুথেই।
স্থানীয় বাসিন্দাদের একাংশের দাবি, এখান থেকে যাদের নাম ভোটার তালিকায় নথিভুক্ত করা হয়েছে তারা এই এলাকারই নন।
দেখতে পাচ্ছেন একাধিক নাম, ছবি সব রয়েছে। চেনেন এদেরকে?
না না, এই না, এদেরকে চিনি না, এই এলাকায় না এরা।
আপনি একটু দেখুন, দেখে একটু চিনতে পারেন কি বলুন।
না, এগুলো তো আমি চিনতে পারছি না, কখনো দেখিনি এদেরকে।
একদিকে ভোটার তালিকায় যাদের নাম ঢুকেছে তাদের এলাকার লোকেরাই চিনতে পারছেন না, আবার অন্যদিকে এই এলাকার যারা বহুদিনের ভোটার তাদের নাম ভোটার তালিকা থেকে রাতারাতি গায়েব হয়ে গেছে।
এবার বলে তোমার নাম নেই, তোমার অসুখ করেছিল, সেখান থেকে আর ভোট দাও না, আর নাম কেটে দিয়েছি।
আগে দিতাম, দু বছর কার্ডের নাম নেই, ভোট নেই, কার্ডের নাম ওঠেনি, তা কি দেবো? দিয়ে গেছিলাম, ফিরে চলে এসেছি। যারা কাগজ দিচ্ছে তাদের বলেছিলাম যে ভোটের নাম ওঠেনি।
চম্পাহাটির বাসিন্দা প্রদীপ সরকার কদিন আগেও ভোটার তালিকা পরীক্ষা করেছেন, কিন্তু দীর্ঘদিন ভোট দিয়ে আসার পরও নিজের নামটা খুঁজে পাননি।
আমি এক সপ্তাহ আগে লিস্ট দেখেছি যে ভোটের লিস্টে ডিলেট লেখা আছে। কাকে জানাবো আমি? আমি তো কাউকে জানাতেই পারলাম না। সদস্যদের বললাম, সদস্য বলে হয়ে গেলে কী করব।
এই কারচুপির দায় কার? রঞ্জিত হালদার ও সৌমিত্র রায় রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।